যা জানার ছিল সব বলে দিয়েছি।
সাইড দেন, সাইড দেন দাদা, সাইড দেন, সাইডে কথা বলেন, সাইডে কথা বলেন,
We want justice.
Side দেন, সাইড
ইডির হাতে আটক rgkar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। এদিন সকাল সাতটা নাগাদ তার সুভাষগ্রামের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। টানা তল্লাশি আর জিজ্ঞাসাবাদের পর প্রসূনকে সঙ্গে নিয়ে তার বাড়ি থেকে বেরোলেন আধিকারিকরা। প্রসঙ্গত, প্রসূন নিজেকে সন্দীপের পিএ বলে দাবি করতেন বলে খবর। গত নয়ই আগস্ট rgkar এর ইমার্জেন্সি বিল্ডিংয়ে চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। সেদিনের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়, সেখানে বহু মানুষকে দেখা গিয়েছিল। অভিযোগ উঠেছিল, ক্রাইম সিনে বহিরাগতরা প্রবেশ করছে কিভাবে। সেই ভাইরাল ভিডিওতেই দেখা গিয়েছিল প্রসূন চট্টোপাধ্যায় বলে এক ব্যক্তিকে। পেশায় তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর। অবশ্য সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবেই তিনি পরিচিত। সন্দীপের পিএ হিসেবে নাকি কাজ করেছেন তিনি। এহেন প্রসূনের বাড়িতেই আজ হানা দিয়েছিল ইডি। তবে খুনের তদন্তে ইডি সেখানে যায়নি। আর্থিক দুর্নীতির তদন্তের পরিপ্রেক্ষিতেই আজ প্রসূনের বাড়িতে অভিযান চালানো হয়েছে। পরে প্রসূনকে আটক করে গাড়িতে তোলে ইডি।
যা জানার ছিল সব বলে দিয়েছি।
সাইড দেন, সাইড দেন দাদা, সাইড দেন, সাইডে কথা বলেন, সাইডে কথা বলেন,
We want justice.
Side দেন, সাইড দেন।
আটকের পর প্রসূন চট্টোপাধ্যায় জানান, তাকে যা জিজ্ঞাসা করা হয়েছে তিনি সবকিছুর জবাব দিয়েছেন। দীর্ঘ ছ সাত ঘন্টা জিজ্ঞাসাবাদের পর প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করে কেন্দ্রীয় তদন্তকারী দল। আটকের পর প্রসূন বলেন, যা জানা ছিল সব বলে দিয়েছি। Democratic Indians.